পঞ্চাশ বছরে পদার্পণ করলো কালিধাম স্পোর্টিং ক্লাব। এবছরে মায়ের প্রতিমা তৈরি হয়েছে বড়মার আদলে। মাতৃস্নেহে ভরপুর সেই প্রতিমা ইতিমধ্যেই চর্চার কেন্দ্রবিন্দুতে। সবচেয়ে বড় চমকপ্রদ ছিল নিরঞ্জন যাত্রা। এত বিশাল প্রতিমা নিরঞ্জনের জন্য বিশেষ ব্যবস্থা নেয় ক্লাব। দমকলের সহযোগিতায় সম্পন্ন হয় নিরঞ্জন যাত্রা। ডিজে বাজিয়ে পাড়া সকলের উপস্থিতিতে উৎসবের আবহে ভরে ওঠে গোটা এলাকা। কি বললেন উদ্যোক্তারা, শুনুন।
আমি আমাদের এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমাদের দীপাবলি এবং আগাম ছট পুজোর শুভেচ্ছা জানাই। বড়দের প্রণাম, ছোটদের শুভেচ্ছা জানিয়ে কালিধাম স্পোর্টিং ক্লাব যে পুজো করেছে, এটা কালীধামের ইতিহাসে হয়তো এর আগেও কয়েকবার হয়েছে, কিন্তু এরকম একটা আলোড়ন সৃষ্টিকারী পুজো এবছরই প্রথম। এত সুন্দর বড় মায়ের আদলে একটা আঠারো ফুটের ঠাকুর, এবং সেটা আমাদের এই যেহেতু আমরা রাস্তা দিয়ে আমরা নিয়ে যেতে পারবো না, আমাদের সেই পরিকাঠামো নেই বা সেই স্ট্রাকচার আমাদের কাছে নেই, তার জন্য আমরা ফায়ার ব্রিগেডের কাছে আমরা স্পেশাল পারমিশন করে, দমকল বিভাগের পারমিশন করে, রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী সুজিত বোস, আমাদের এমপি সৌগত রায় এবং আমাদের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু, সর্বোপরি আমাদের দমদমের উপপৌর প্রধান বরুণ নট্টের সহযোগিতায় আমরা এই দমকলের মাধ্যমে আমরা আমাদের এই পুজোর ভাসান দেব। এবং আমরা ঠিক করেছিলাম যে আমাদের কম করে চার পাঁচটা ইঞ্জিন লাগবে, বাট যেহেতু দমকল তো জানতো না যে এখানে দমদমের সবচেয়ে বড় জলাশয় আমাদের এই ওয়ার্ডেই এবং তার পাশেই আছে কমলাপুর কুলকুলিয়া ঝিল, সেই কুলকুলিয়া ঝিলের জল যেহেতু পেয়ে যাচ্ছে, তার জন্য আর আমাদের আলাদা ইঞ্জিনের দরকার পড়বে না। আমরা ওই জলটা আমাদের ওই একটা দমকলের পরিকাঠামো যা স্ট্রাকচার আছে সেই জলটাকে আমরা নিয়ে আসবো। সেখানে চারটে ইঞ্জিনেরও দরকার পড়বে না, দশটা ইঞ্জিনের, যে কটা ইঞ্জিনের জল দরকার পড়বে টোটাল জলটা আমাদের কমলাপুর কুলকুলিয়া ঝিল সরবরাহ করবে। আমরা খুব সুশৃঙ্খলভাবে, এত সুন্দরভাবে, এত মানুষের সমাবেশ, এত মানুষের সমাবেশ, এটা আমাদের কাছে অভাবনীয়। আমি স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি আছে আমাদের প্রীতম, আমাদের সভাপতি আছে আমাদের জয় থেকে শুরু করে সমস্ত আমাদের অজয় আছে, মানে নিপাই আছে, কার কথা বলবো, সবাই এত পরিশ্রম করেছে, দেবু আছে, সন্তু আছে, সবাই এত সুন্দরভাবে তারা অর্গানাইজ করেছে এবং সুশৃঙ্খলভাবে কিভাবে একটা বড় পুজো তো মানে এ করা যায়, সংগঠিত করা যায়, সেটা স্পোর্টিং ক্লাবের কাছ থেকে আগামী দিনে অন্যান্য ক্লাব শিখবে। এবং আমি আমাদের স্পোর্টিং ক্লাবের সমস্ত মানুষকে আমি আরও একবার ধন্যবাদ জানাবো।
আমরা গত দু বছর ধরে বড় মাকে এখানে নিয়ে আসছি এবং বড় মাকে মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে এবছর, যেটা কুড়ি ফুট হাইটের প্রতিমা, এবং সেই প্রতিমাটা এলাকাবাসীর যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা, এবং সেটা ব্যয়বহুল হবে এবং বিভিন্নভাবে সেটা প্রবলেমও হতে পারে, যার জন্য আমরা সেটা রাস্তা থেকে বিসর্জনে নিয়ে যাইনি। তো আমাদের মাননীয় মন্ত্রী সুজিত বসু এবং আমাদের উপপৌরপ্রধান, আমাদের কাউন্সিলর সকলের সহযোগিতায়, ক্লাবের ছেলেদের চেষ্টায় আমরা কিন্তু ভাসানটাকে, প্রতিমাটাকে ক্লাবের মাঠে নিরঞ্জন করছি। তো আমাদের কাছে মেন ব্যাপার হচ্ছে ভাবনা আমাদের কাছে সমান, যে সবাই নৈহাটি যেতে পারবে না, আমরা নৈহাটির বড় মাকে এখানেই প্রতিষ্ঠা করব, সামনের বার এর থেকে বড় করে করব এবং সবাই নৈহাটির মা বড় মাকে এখানে দর্শন করবে, এটা আমাদের ভাবনা। আর আজ আজ আমরা অন্তিম লগ্নে, আজ আমাদের মানে আজ আমাদের পরীক্ষা আমরা দিয়েছি গত চার পাঁচ দিন ধরে, গত আঠারো তারিখ আমাদের পুজোর উদ্বোধন হয়েছে, আজ আমাদের ফলাফলের আশা, আমরা সেই আশা আমরা এখনো পর্যন্ত তিনটে প্রাইজ পেয়েছি এবং এলাকাবাসী সহযোগিতা পেয়েছি, আমাদের অভিভাবকদের সহযোগিতা পেয়েছি। আজ আমরা আমাদের রেজাল্ট, আজ আমরা রেজাল্টের জায়গায় এসে দেখছি যে আমাদের এলাকাবাসী এবং সর্বাত্মকভাবে এলাকার আমার আপনার সকলের ঘরের মা বোনেরা যেভাবে ডিজেতে অংশগ্রহণ করছে, স্বতঃস্ফূর্তভাবে নাচ করছে, দমকল কর্মীরা যেভাবে আমাদের অনুষ্ঠানকে মানে সর্বাত্মকভাবে স্বাদ মানে খুব সাফল্যের সাথে বিসর্জন দেওয়া যায় সেটা করছে, এটা দেখে আমরা খুশি। আমরা প্রত্যেকটা ক্লাবের সদস্য, আমার সম্পাদক প্রীতম মালিক, আমরা সকলেই খুশি যে আমরা যে চেষ্টাটা করেছি, যে পরীক্ষাটা দিয়েছি, তাতে আমরা আশা করা যায় সফলভাবে উত্তীর্ণ হয়েছি। সামনের পর আমরা আরও ভালো করে পরীক্ষা দেব, আরও ভালো করে সহযোগিতা পেলে আরও ফলাফল করব।
এটা কোনো ভাবনা না, এটা আমাদের একটা স্বপ্ন। এটা কালিধাম স্পোর্টিং ক্লাবের একটা স্বপ্ন, যে স্বপ্নটা কালিধাম স্পোর্টিং ক্লাবের সবাই মিলে, এটা কারোর একার স্বপ্ন না, এটা কালিধাম স্পোর্টিং ক্লাবের আশি জন থেকে একশো জন মেম্বারের স্বপ্ন। সেই স্বপ্নটা আমরা সবাই মিলে পূরণ করেছি এবং কালিধামের সবাই মিলে সেটা আমরা পূরণ করেছি। এটা মানে বিশেষ করে আরো আমাদের ডেঙ্গু, যে জল দূষণ, ডেঙ্গু, যে আরো যে জিনিসটা আমরা শুধু কিন্তু বড়মা করেছি, বড়মাতে কিন্তু আমরা কিন্তু সীমিত নই, কিন্তু আমরা কিন্তু রক্তদান থেকে শুরু করে আমরা স্পোর্টস থেকে শুরু করে আমাদের বাচ্চাদের মানে A to Z sporting club মানুষের পাশে যেভাবে সবসময় দাঁড়িয়ে থাকে, এটা আমরা খুব কম ক্লাবকেই দেখতে পাই।
আমাদের কাউন্সিলর যে আমাদের সাপোর্ট করে, এটা আমাদের, এটা আমি কিন্তু কাউন্সিলরের বড় কথা বলবো না। সব সময় আমাদের ক্লাব বলে না, আমাদের ক্লাব হলো সব পার্টি আমাদের ক্লাবে আছে, কিন্তু আমাদের ক্লাবের মধ্যে থাকবে হলো যারা ক্লাবের ডেভেলপমেন্ট চায়, যারা পাড়ার ডেভেলপমেন্ট চায়, তাদেরকে নিয়ে আমাদের ক্লাব। আমাদের ক্লাব শুধু একবার তৃণমূল পার্টি বা বিজেপি পার্টি বা কোনো যে কোনো নির্দিষ্ট পার্টি না, কিন্তু তৃণমূল পার্টি আমাদের যেভাবে মানুষের যেভাবে মিশে গেছে, সেটাকে আমি সবসময় বলবো। এটাকে নিয়ে আমি আমি বললে অনেক কম দেখাবে। সকলের এত অক্লান্ত পরিশ্রম, সেটা না দেখে বোঝা যায় বলা যাবে না। সরকার সবার, আমাদের কাউন্সিলর দাদা থেকে শুরু করে আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের সুজিত বোস স্যার থেকে শুরু করে সবার সবার আমি কাউকে ছোট বলবো না, সবাই, আমাদের প্রেসিডেন্ট জয় কর্মকার, সবার বলবো আমি। আমাদের অনেক, আমি নাম বলতে গেলে সারাদিন চলে যাবে। ধন্যবাদ সবাইকে, আমার সবাইকে ধন্যবাদ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে, পাড়ার সকলকে ধন্যবাদ।